আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন আলু। সে যে কেবল স্বাদে খাস্তা ও মিষ্টি নয়, খেতেই আছে অনেক পুষ্টি। বিশেষ করে যেসব আলু এপ্রিল কম বয়সে কাটা হয়, সেগুলোকে আমরা বাংলা ভাষায় নতুন আলু বলি। চলুন দেখি নতুন আলু নিয়মিত খাবার তালিকায় রাখলে কি কি উপকার পাওয়া যায়। মোট বিশটি। এক, শক্তির দ্রুত উৎস। নতুন আলুতে কার্বোহাইড্রেট থাকে, যা আমাদের দৈনন্দিন কাজকর্ম ও মেধাশক্তি দেওয়ার জন্য দ্রুত শক্তি যোগায়। তাই সকালে নাস্তা বা খেলাধুলোর আগে উপযোগী। দুই, ভিটামিন সি সমৃদ্ধ। নতুন আলুতে ভিটামিন সি থাকে। এটি রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়ায়, ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং শরীরের ক্ষত সেরে ওঠায় উপকারী। Vitamin B six pyridoxine. Vitamin B six মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়বিক সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। নতুন আলুতে সামান্য পরিমাণে এই ভিটামিন থাকে, যা সাধারণ মস্তিষ্কে কাজকর্মকে সমর্থন করে। চার, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নতুন আলুতে পটাশিয়ামের ভালো উৎস আছে। পটাশিয়াম সোডিয়ামের বিপরীতে কাজ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। বিশেষ করে লবণ বেশি খাওয়ার ক্ষেত্রে এটি ভালো। পাঁচ, ফাইবার হজম শক্তি বাড়ায়। চামড়াসহ ভালোভাবে সিদ্ধ বা ভাপানো নতুন আলুতে অ্যানোলিকিত ফাইবার পাওয়া যায়, যা পাচনক্রিয়া ঠিক রাখতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ছয়, ক্ষুদ্র মাত্রার খনিজ সামগ্রী। নতুন আলুতে ম্যাগনেশিয়াম, ফসফরাস ও আয়রনের মতো খনিজ রাশির অনুপাত থাকে। এগুলো শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ সহজ করে। সাত, ভারী না, পরিমাণে কম ক্যালোরি। যদি ডিপ ফ্রাই না করে সিদ্ধ বা ভাপিয়ে খাওয়া হয়, নতুন আলু ভরপুর হলেও ক্যালোরি তুলনামূলকভাবে ঠিক রাখা যায়, ফলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আট, পেট ভরা অনুভূতি, স্যাটাইটি বাড়ায়। নতুন আলু খেলে অনেকক্ষণ পেট ভরা লাগে, মানে একবার খেলে আবার খুব দ্রুত ক্ষুধা লাগে না, কারণ আলুর কার্বোহাইড্রেট ধীরে ধীরে শক্তি দেয়। এতে থাকা ফাইবার খাবারকে পাকস্থলীতে কিছুটা সময় ধরে রাখে, তাই শরীর দ্রুত ক্ষুধা সিগন্যাল দেয় না। আপনি অল্প খেয়েও দীর্ঘক্ষণ পরিতৃপ্ত থাকেন, ফলে বারবার খাবারের লোভ কমে। এটি অনেকের জন্য ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। নয়, অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে সাহায্য করে। নতুন আলুর মধ্যে কিছু ফেনলিক যৌগ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষগুলোকে ক্ষতির বিরুদ্ধে রক্ষা করতে পারে এবং প্রদাহ হ্রাসে সহায়ক হতে পারে।
দশ, গ্লাইসেমিক কনটেক্সট, প্রস্তুতির ওপর নির্ভর করে। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স রান্নার পদ্ধতি ও বাছাইয়ের ওপর নির্ভর করে বদলায়। ঠিকভাবে সেদ্ধ করে ঠান্ডা করলে রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরির মাধ্যমে আলু খাদ্যতালিকায় যুক্ত করলে রক্তচিনি নিয়ন্ত্রণে তুলনামূলকভাবে ভালো হতে পারে। তবে ডিপ ফ্রাই বা অতিরিক্ত মাখনে ভাজলে তা প্রযোজ্য হবে না। দশ, গ্লাইসেমিক কনটেক্সট, প্রস্তুতির ওপর নির্ভর করে। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স রান্নার পদ্ধতি ও বাছাইয়ের ওপর নির্ভর করে বদলায়। ঠিকভাবে সিদ্ধ করে ঠান্ডা করলে রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরির মাধ্যমে আলু খাদ্যতালিকায় যুক্ত করলে রক্তচিনি নিয়ন্ত্রণে তুলনামূলকভাবে ভালো হতে পারে। তবে ডিপ ফ্রাই বা অতিরিক্ত মাখনে ভাজলে তা প্রযোজ্য হবে না। এগারো, গাট স্বাস্থ্য সমর্থন করে। সিদ্ধ ও ঠান্ডা আলুতে যে রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরি হয় তা প্রিবায়োটিক হিসেবে ব্যাকটেরিয়ার জন্য খাওয়ার যোগান দেয়, ফলত গাট মাইক্রোবায়োমের জন্য ভালো। বারো, পেশি পুনরুদ্ধারে সহায়ক। অতিবেশে দৌড় বা কসরত করলে কার্বোহাইড্রেট ও পটাশিয়াম শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করে। নতুন আলুতে উভয় উপাদানই রয়েছে। তেরো, গর্ভাবস্থায় সুবিধা, সাধারণ নির্দেশনা। নতুন আলু থেকে বি সিক্স ও কিছু খনিজ পাওয়া যায়, যা গর্ভাবস্থায় সাধারণ পুষ্টির সহায়ক হতে পারে। তবে গর্ভাবস্থার কোনো নির্দিষ্ট অবস্থার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। চোদ্দ, হাড়ের স্বাস্থ্যে অবদান। আলুর ক্যালসিয়াম পরিমাণ বেশি নয়, কিন্তু পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম হাড়ের তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। সুতরাং খাবারে সহায়ক উপাদান হিসেবে নেওয়া যায়। পনেরো, ত্বকের যত্নে উপকারী। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ঝলমলে রাখতে এবং ক্ষত নিরাময়ে ভূমিকা রাখতে পারে। নিয়মিত পুষ্টিকর ডায়েট এই ক্ষেত্রে সহায়তা করে। ষোলো, গ্লুটেনমুক্ত, আলসন্ন বিকল্প। নতুন আলু সম্পূর্ণ গ্লুটেনমুক্ত, তাই যারা গ্লুটেন সংবেদনশীল বা সেলিয়াক রোগীরা তাদের খাদ্যতালিকায় বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। সতেরো, সাশ্রয়ী ও সহজলভ্য খাদ্য। নতুন আলু অনেক অঞ্চলে সহজে পাওয়া যায় এবং দামও কম, ফলে পুষ্টি সমৃদ্ধ খাদ্য হিসেবে এটি সাশ্রয়ী বিকল্প। আঠেরো, রান্নায় বহুমুখী ব্যবহার। উপোস ভাজি, সেদ্ধ, মিষ্টি আলু বেক, নতুন আলু বিভিন্নভাবে খাওয়া যায়। এই বৈচিত্র্য মানুষের দৈনন্দিন পুষ্টি গ্রহণে সুবিধা দেয়। উনিশ, ক্ষত নিরাময় ও রোগ প্রতিরোধ সহায়ক। ভিটামিন সি ও খনিজ উপাদান ক্ষত নিরাময়ে ভূমিকা রাখে এবং সাধারণ রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধিতে সহায়ক হতে পারে।
কুড়ি। শিশু ও বয়স্কদের জন্য সুবিধা। নরম করে সেদ্ধ করলে নতুন আলু ছোট শিশু ও বয়স্কদের জন্য সহজে হজমযোগ্য ও পুষ্টিকর খাদ্য হিসেবে কাজ করে। নতুন আলু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে প্রস্তুত পদ্ধতি সবচেয়ে বড় বিষয়। ভাজা ও অধিক তেল চর্বিযুক্ত রেসিপি এড়িয়ে সেদ্ধ, বাপা বা হালকা রোস্ট করা সবচেয়ে ভালো। ত্বক সহ খেলে ভিটামিন ও ফাইবারের পরিমাণ বেশি থাকে, তাই খোসা নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন। সবসময় মনে রাখবেন, কোনো এক খাদ্যই সুস্থতার একমাত্র রাস্তা নয়। বৈচিত্র্যময়, সুষম ও পরিমিত খাদ্যগ্রহণই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিও পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে বলুন আপনি নতুন আলু সবচেয়ে বেশি কিভাবে পছন্দ করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।